সদরঘাট ছট পুজো ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে 25তম ছট পুজোর আজকে অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হচ্ছে। যারা আজ থেকে 25 বছর আগে সদরঘাটে এই পুজোর শুভ সূচনা করেছিলেন, সেই সমস্ত সম্মানীয় দাদারা আজকে মঞ্চে উপস্থিত রয়েছেন। উপস্থিত আছেন আমাদের সম্মানীয় বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা এবং বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্বরা এবং সদরঘাট ছট পুজো ওয়েলফেয়ার সোসাইটির সম্মানীয় সমস্ত সদস্যরা আর বিভিন্ন জায়গা থেকে বর্ধমান শহরে যারা আজকে এই পুজোতে উপোস রেখে তারা এই সদরঘাটের এখানে পুজো দেওয়ার জন্য এসেছেন, সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটি জায়গায় যারা এই ছট পুজোতে অংশগ্রহণ করেছেন, রাজ্যের প্রতিটি জায়গায় তাদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। আমাদের বর্ধমান জেলার এইখানে সদরঘাট ছট পুজো ওয়েলফেয়ার সোসাইটিকেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। আমরা চাই গোটা বাংলা জুড়ে যেভাবে সমস্ত ধর্মীয় অনুষ্ঠানগুলো সুশৃঙ্খলভাবে প্রতি বছর পালন হচ্ছে, দুর্গাপুজো শেষ হয়েছে, কালী পুজো শেষ হয়েছে, আজকে ছট পুজো অনুষ্ঠিত হচ্ছে গোটা বাংলা জুড়ে। আমাদের শহরে যেসব এলাকায় হিন্দি ভাষী মানুষরা আছেন, দুদিন ধরেই তারা বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে, কোথাও বস্ত্র বিতরণ এবং কোথাও বিভিন্ন সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে আজকের এই ছট পুজো তারা আজকে এখানে অনুষ্ঠিত করার জন্য আমাদের সদরঘাটের এখানে সবাই উপস্থিত হয়েছেন। সবাইকে আমরা বলবো, আমাদের শহর শান্তির শহর, এই শহরে সমস্ত ধর্মীয় মানুষরা আমরা একসঙ্গে বসবাস করি। সেইভাবে আমাদের সবাইকে সুশৃঙ্খলভাবে আজকে এবং কাল সকাল পর্যন্ত এই ছট পুজোয় যারা আমাদের উপাস করেছেন, তারা সবাই যাতে সুন্দরভাবে এই পুজোর অনুষ্ঠানে আপনারা অনুষ্ঠিত করবেন। কারণ আমরা মনে করি যে এই পুজো আমাদের সূর্যদেব থাকতে থাকতেই করতে হয়। ইতিমধ্যে আমাদের অন্য অন্য জায়গায় আরও আমাদের যেতে হবে, কারণ এটা সবাই এক সময়ের মধ্যে এই পুজোটা করতে হয় সূর্যদেব থাকাকালীন। তাই সবাইকে বলবো, আপনারা সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে, অনেক জল আছে, জলে প্রচুর, জলের মধ্যে কেউ নামবেন না। যেহেতু প্রশাসন সতর্ক আছে, সর্বত্রভাবে আপনাদের পাশে আছে, যাতে কোনো রকম অঘটন না ঘটে। তবুও আমরা বলবো যে গভীর জলের মধ্যে ওদিকে কেউ যাওয়ার চেষ্টা করবেন না। সুন্দর মিলে, সবাই মিলে পবিত্র এই ছট পুজোকে আপনারা সুন্দরভাবে অনুষ্ঠিত করুন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।